নমস্কার। Thakur Ma Swamiji ও গুরুদেবের শ্রীচরণে প্রণাম জানিয়ে স্বামী সৎস্বরূপানন্দর লেখা থেকে প্রবন্ধ করুণাময়ী, সেখান থেকে ছোট করে একটি পাঠ করে শোনাচ্ছি। 1919 খ্রিস্টাব্দের পুজোর ছুটির সময় মা তখন নতুন বাড়িতে ছিলেন। সেখানেই বাড়ির বাইরের ঘরে আমার থাকার ব্যবস্থা হলো। মনের মধ্যে অনেক কল্পনার ছবি এঁকে জয়রামবাটিতে গিয়েছিলাম। জ্ঞান মহারাজ বাড়ির ভেতরে গিয়ে খবর দিয়ে আমাকে মায়ের কাছে নিয়ে গেলেন। রামময় মহারাজ তখন মায়ের সেবক হিসেবেই সেখানে নিযুক্ত ছিলেন। তিনি আমাকে মায়ের কাছে নিয়ে গেলেন। মা তখন তার ঘরের চৌকিতে বসেছিলেন পা ঝুলিয়ে। আমি মাকে প্রণাম করলাম। মায়ের হাত পায়ের গড়ন ও মুখের চেহারা দেখে আমার নিজের বাবার মায়ের কথা মনে হলো। তার মধ্যে তখন কোনো দেবী ভাব আমি বুঝতে পারিনি। তার হাত পায়ের গড়ন বেশ কর্মঠ, শক্ত বলেই আমার মনে হলো। তিনি নিজে ধরা না দিলে, নিজের স্বরূপ নিজে প্রকাশ না করলে তাকে বোঝে কার সাধ্য? নিজের স্বরূপ মায়ায় আবৃত করে রেখেছেন তিনি, আর আমার দৃষ্টি ও বুদ্ধিকেও আচ্ছন্ন করে রেখেছেন মা। তখনও সময় হয়নি বোধহয় আমার। শুনলাম মায়ের শরীর খুব খারাপ। জ্ঞান মহারাজের ইচ্ছে ছিল সেইবারই মায়ের কাছ থেকে আমি দীক্ষা নিই, কিন্তু মা বললেন, বাবা এখন শরীরটা ঠিক নেই আমার, পরে হবে ক্ষণ। আমারও মন হয়তো দীক্ষার জন্য তৈরি ছিল না, তাই ছলনাময়ী মা অসুস্থতার ছল করে আমাকে তখন গ্রহণ করলেন না। সেবার কয়েকদিন ছিলাম মায়ের কাছে। মাকে ঘরোয়া পরিবেশে সংসারের নানা কাজকর্মে দূর থেকে অনেকবার দেখলাম, কিন্তু মনে সত্যিই কোনো উচ্চ ভাবের অনুভূতি টের পেলাম না আমি। তবু মা যে স্নেহময়ী, করুণাময়ী, নিকটতম কোনো আত্মীয়ার মতন, এই বোধটুকু হয়েছিল আমার। বিদায় নেওয়ার সময় যখন মাকে প্রণাম করে চলে আসছি, তখন মা নিজেই আমার মুখের দিকে তাকিয়ে একটি কথা বললেন। আমার আগে যারা প্রণাম করতে গিয়েছিলেন তারা ফুল, বেলপাতা ইত্যাদির সঙ্গে একটি পাতা সমেত আমলকির ডালও দিয়েছিলেন।
মা তখন সেই পূজার আসনেই বসেছিলেন। প্রণাম করার পরেই মা হঠাৎ সেই আমলকির পাতাগুলি তুলে আমাকে দেখিয়ে বললেন, জানো বাবা, এই আমলকির পাতা বেলপাতার মতোই শিবের খুব প্রিয়। কেন বললেন তা আজও জানি না, কিন্তু এই বিধান আজও মনে আছে আমার। ফিরে এলাম কর্মস্থলে, কিন্তু মন মাঝে মাঝেই জয়রামবাটিতে ছুটে যেত। জ্ঞান মহারাজ কিন্তু আশা ছেড়ে দেননি। তার উৎসাহ ও অনুপ্রেরণায় সেই বছরই বড়দিনের ছুটিতে আবার জয়রামবাটি গেলাম। এবারও নতুন বাড়ির বাইরের ঘরেই আমার থাকার ব্যবস্থা করা হলো। রামময় মহারাজই আবার আমাকে মায়ের কাছে নিয়ে গেলেন। মাকে প্রণাম করার পরেই এবার কিন্তু তিনি এমন একটা মনের ভাব প্রকাশ করলেন যেন আগের বারে তার অসুস্থতার জন্যই দীক্ষা হলো না, এবার তা হয়ে গেলেই ভালো। অপ্রত্যাশিত মায়ের ইচ্ছে আর আমার মনে দারুণ আলোড়ন সৃষ্টি করল। আমি সানন্দে আমার বাসনা মাকে নিবেদন করলাম। পরদিনই তিনি দীক্ষার দিন স্থির করলেন। পরের দিন সকালে পুণ্য পুকুরে স্নান করে অনাস্বাদিত পূর্ণ বিচিত্র এক অনুভূতি হৃদয়ে নিয়ে মায়ের ঘরে ঢুকলাম। দীক্ষার জন্য আমার কোনো প্রস্তুতিই ছিল না, সঙ্গে যার জন্য কিছুই নিয়ে যাইনি আমি। অকিঞ্চন আমাকে মা তার ঘরে তার পাশে বসিয়ে মহামন্ত্র দান করলেন। দীক্ষার পরে আমাকে দিয়ে তিনবার জপ করিয়েও নিলেন। ঠিক সেই সময় আমার চোখের সামনে একটি অদ্ভুত পর্দা সরে গেল। করুণাময়ী মা কি করলেন জানি না, কিন্তু আমি তার মুখের দিকে তাকাতেই আমার ইষ্টমন্ত্রের অধিষ্ঠাত্রী দেবীকে তার মধ্যে দেখতে পেলাম। তিনবার দেখলাম। আমাকে অবাক হয়ে তার দিকে তাকিয়ে থাকতে দেখে মা বলে উঠলেন, কি দেখছো বাবা? যা দেখছো ঠিকই দেখছো। মায়ের কৃপা, মায়ের স্নেহ সব কিছু মিলিয়ে আমি যেন অবাক দৃষ্টিতে মায়ের দিকে তাকিয়ে রইলাম। মা যেন আমার চোখের আবরণ সরিয়ে দিয়ে নিজের স্বরূপটি মেলে ধরলেন। অনন্ত রূপা সারদার বরাভয় মূর্তি আমার সামনে প্রকাশিত হলো।
সর্বাঙ্গ শিহরিত, বিস্ময়ে আনন্দে স্তব্ধ। আমাকে মা বললেন, বাবা দক্ষিণা দাও। আমার সঙ্গে তো কিছুই ছিল না। তখন মাই দেখিয়ে দিলেন, ঘরের ওই কোণে কয়েকটি ফল রয়েছে, তার থেকেই একটি তুলে এনে আমাকে দাও। যন্ত্রচালিত পথ সেই ফল তাকে নিবেদন করলাম। এই জীবন আমার কৃতার্থ হলো, এই মনুষ্য জন্ম সার্থক হলো। প্রণাম করে বেরিয়ে এসে অবাক হয়ে ভাবতে লাগলাম, এ কি হলো আজ? এই না হলে আমাদের জগৎজননী স্নেহময়ী করুণাময়ী মা সারদা। নমস্কার। হয়তো অনেক ভুল ত্রুটি হলো, ক্ষমা করে দেবেন। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ঠাকুর মায়ের কৃপা দৃষ্টি সকলের ওপর বর্ষিত হোক। শুভরাত্রি।